বন্ধুরা, তারামণি রান্নাঘরে বন্ধুদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিও রেসিপি শুরু করতে চলেছি। আজকে বানাবো আমি হলো রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে কুলচা। আমরা তো অনুষ্ঠান বাড়ি গেলেই দেখা যায় কুলচা খাই, ওটা অনেক সময় চিকেনের হয় বা অনেক কিছু আলুরও হয়, আবারও ভ্যারাইটিস রকম জিনিসের কুলচাটা তৈরি হয়। আজকে আমি বানাবো সেদ্ধ আলু দিয়ে আর রাত্রে বেঁচে যাওয়া ভাত দিয়ে কুলচাটা। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর প্রথমে ভিডিওটা পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবেন। আমার এইখানে এক বাটি রাত্রিবেলা ভাত বেঁচে গেছে, এটা দিয়েই আমি কুলচাটা করব। আমি প্রথমে ভাতটা পিষে নিয়ে আসতে যাচ্ছি, পিষে এনে আমি আর বাদ বাকিগুলো আপনাদের দেখাচ্ছি। এইখানে বন্ধুরা আমি এই এতটুকু ভাত নিয়েছি, আমার যেটুকু বেঁচেছিল আমি সেইটুকুই নিয়েছি। আপনাদের ভাতটা কম বেশি করে নিতেই পারেন। আমি এটা এখন মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসছি। বন্ধুরা আমি এখানে ভাতটা মিহি করে পিষে নিয়ে এসেছি, আর আমি একটা গামলায় নাবিয়ে নিচ্ছি। মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এসেছি এইভাবে। আমি একটু টক দই নিয়ে নিয়েছি বন্ধুরা, আমি টক দইটা দিয়ে দিলাম। এখানে 2 চামচের মতন আমি টক দই নিয়েছি। যতটা পরিমাণে হলো গিয়ে ভাত নিয়েছি আমি ততটুকু পরিমাণে আটার ময়দা মেশানো নিয়েছি, আমি সেটাও দিয়ে দিলাম। আমি ছোট্ট 1 চামচের মতন বেকিং পাউডার নিয়ে নিলাম। 4 ভাগের 1 ভাগ আমি বেকিং সোডা নিয়ে নিলাম। 1 চামচের মতন তেল দিয়ে দিলাম। বন্ধুরা এখানে বেশি তেল দিলে টান ভাবটা হবে না, আর এইখানে হলো গিয়ে আপনার ময়ম হয়ে যাবে। আমি কিন্তু ময়মের জন্য দিলাম না 1 চামচ তেল, এরকম 1 চামচই দিতে হবে, তাহলে এটা ঠিক মতন মাখা হবে। এখানে স্বাদ মতন নুন দিয়ে দিলাম। এবার আমি যে ভাতটা নিয়েছি সব কিছু দিয়ে আমি একটা মেখে ডোয়ের মতন তৈরি করব। বন্ধুরা আমি এখানে এইভাবে আটাটা মেখে নেবো। আমার যে ভাত আছে আমার মনে হয় ভাতটা থেকেই আটাটা মাখা হয়ে যাবে। আমরা এখানে যদি জল দিই তাহলে বন্ধুরা আপনাদের দেখিয়ে দেবো যে জল লাগলো কি না। দেখুন বন্ধুরা আমার আটাটা কিন্তু আর ভাত দিয়ে আটা দিয়ে মাখা হয়ে গেছে। আমি এরকম একটা ডো তৈরি করেছি। এটাকে আমি এবারে রেস্টে রেখে দিয়ে আমি বাকি কাজগুলো করব। বন্ধুরা এখানে আমি একটা আলু, বড় সাইজের আলু আমি 2 টুকরো করে সেদ্ধ করে নিয়েছি, আর এটা আমি গ্রেট করে নেব। এটা গ্রেট করে নিলে ভালো, নাহলে ডালা ডালা থাকলে কুলচাটা তৈরি করতে অসুবিধা হবে।
আমি এইভাবে দুটো আলুকে গ্রেট করে নেব। এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিলাম। বন্ধুরা, এখানে আমি আমার মতন করে করছি, আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমি একটু শুকনো লঙ্কাটা দিলাম যাতে নাকি স্বাদটা একটু বাড়ে। আমি প্রথমে শুকনো লঙ্কাটা পরিমাণ মতো নুন দিয়ে একটু ডলে নেব। দেখবেন শুকনো লঙ্কা আলুতে দিলে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়, সেজন্য আমি শুকনো লঙ্কাটা দিয়েই করছি আজকে। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি লঙ্কাটা প্রথমে ডলে নিলাম। আমি বড় সাইজের একটা পেঁয়াজ এরকম করে কুচি করে নিয়েছি, মোটা মোটা করে এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এইখানে আপনারা চাইলে ধনে পাতা ব্যবহার করতে পারেন। আমার এইখানে ভাজা কারি পাতা আছে, সেই জন্য আমি কারি পাতাটা পছন্দ করি বলে তাই জন্য কারি পাতাটা দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, ধনে পাতাও দিতে পারেন। আবার আমি বেশি কিন্তু এর মধ্যে জিনিস দিলাম না, আমি এ কটা দিয়ে মেখে নেব আলুটাকে। এইভাবে বন্ধুরা একবার করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে জিনিসটা খেতে। আমার আলুটা মাখা হয়ে গেছে, আমি সাইড করে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমি যে ভাতটা মেখে রেখেছিলাম সেটা বের করে নিয়েছি, কতটা নরম হয়ে গেছে। আমার আবার একটু ডলে নিচ্ছি। আর এটা কিন্তু এরকম নরম করে মাখতে হবে, তবেই কিন্তু কুলচাটা খুব সুন্দর হবে। আমি এবার লেচি করে নেবো এগুলোকে, একটা মোটামুটি সাইজের, এরকম সাইজের লেচি করে নেবো। আমার যে কটা লেচিটা হবে সে কটা কেটে নেবো। আমার এখানে কটা লেচি হলো। এখন বন্ধুরা আমি এখান থেকে একটা লেচি তুলে নিলাম। তুলে নিয়ে এরকম করে বাটির মতন করে নিচ্ছি। দেখুন বাটির মতন আমি একটা জায়গা করেছি। আর আগে যে আমি পুরটা তৈরি করে রেখেছিলাম সে পুরটা এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে আমি এইভাবে মুড়ে নেব মুখটা।
দেখুন বন্ধুরা, একটুও কিন্তু বেরিয়ে নেই এটা। এভাবে আগে আমি পুর দিয়ে সব লেচিগুলোকে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে সব কটা আমি রেডি করে নিয়েছি। আমার এখানে যে কটা গোল্লা ছিল সে কটা আমি পুরোটাই রেডি করে নিলাম। এখানে আমার 7খানা কুলচা তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, আমি একটা লেচি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে অল্প শুকনো আটা দিয়ে আমি একটু বেলে নেব হালকা হাতে। এটা কিন্তু বেশি বড় হবে না, এরকমই লম্বা হয়। দেখবেন আপনারা অনুষ্ঠান বাড়িতে বা বড় বড় রেস্টুরেন্টে কুলচা দেখবেন এরকম কিন্তু হয়, আর মোটাও থাকে, বেশি পাতলা হয় না। আমি হালকা হাতে বেলে নিলাম। হয়ে গেছে আমার বেলাটা। বন্ধুরা, এর ওপরে আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি অল্প করে, আর এর ওপরে দুটো কারি পাতা আমি ভাজা ছিল সেগুলো গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনে পাতাটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এখানে এই দুটো পছন্দ করি বলে এই দুটোই দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। হয়ে গেছে আমার তৈরি একটা। এই তো আমার একটা কুলচা তৈরি হয়ে গেছে। এখানে আমি প্যানটা বসিয়ে দিয়েছিলাম, আর অল্প করে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, এটা কিন্তু জলের মধ্যেই তৈরি হবে। আমার এইখানে যা তো হলো এই আছে, কাঠের আঁচ আছে বলে তাই আমি এটার উপরে এটা দিয়ে দিচ্ছি। আস্তে করে কুলচাটা বসিয়ে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে 2-3 মিনিটের মতন জাল করব আস্তে আস্তে। আমার এইখানে 2-3 মিনিটের মতন হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলে গেছে। আর এটার উপরে আমি হালকা করে বাটার লাগিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে ঘিও লাগাতে পারেন, আমি বাটারটাই দিলাম।
বাটারটা আমার লাগানো হয়ে গেছে। এবার আমি এটাকে ধরে উল্টে দেবো। দেখুন এই পিঠটা কত সুন্দর হয়েছে। এই পিঠেও আমি একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে একদম। দেখুন বন্ধুরা আমার এই পিঠেও বাটারটা ব্রাশ করা হয়ে গেছে। আমি আবার উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। যেরকম সুন্দর দেখতে হয়েছে সেরকম খেতেও অসাধারণ হয়। এইভাবে রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে একবার কুলচা অবশ্যই করে খাবেন। এইভাবে আমি আর একটাও আপনাদের দেখাচ্ছি। আবারও প্যানটা হলো ধুয়ে নিয়েছি, এটার মধ্যে অল্প করে আবারও জল দিয়ে দিচ্ছি আমি। আর একটাও রেডি করে রেখেছিলাম, আমি সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার 2-3 মিনিটের মতন আবারও চাপা দিয়ে রাখবো। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকটাও দেখাচ্ছি। দেখুন এইটাও আমার হয়ে গেছে। আর এর উপরেও আমি বাটারটা ব্রাশ করে দিচ্ছি আবার ওই একইভাবে। এবার আমি উল্টে দেবো। বন্ধুরা এইখানে একটা কথা বলছি, আপনারা পারলেই ফ্রাই প্যানেই করবেন, তাহলেই কিন্তু সুবিধা হবে, নাহলে কিন্তু এটা ওঠার একটা ব্যাপার আছে। এইভাবে আমি আবার এই পিঠটাও ঠিক একইভাবে বাটার দিয়ে ব্রাশ করে দিচ্ছি যাতে খেতে স্বাদ হয়। দেখুন বন্ধুরা এইটাও আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা আমার এই রাত্রের বেঁচে যাওয়া ভাত আর সেদ্ধ আলু দিয়ে কত সুন্দর কুলচাটা হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আমি একটা ছিঁড়েও দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে। এই রকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন, আবার কমেন্টে জানাবেন যে কেমন লাগছে আমার রেসিপিগুলো। আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।